নমস্কার বন্ধুরা, জয় Jagannath Mahaprabhu, জয় গৌরাঙ্গ মহাপ্রভু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আগের ভিডিওতে পুরীর মন্দির প্রাঙ্গণের কত স্বচ্ছতা, কত সৌন্দর্য সেইটা দেখিয়েছিলাম, তার বর্ণনা করেছিলাম। আমার একজন বন্ধু বলেছিলেন যে Jagannath মহাদেবকে উনি দেখতে পাননি, মানে Jagannath মহাপ্রভুকে ওনার দেখা হয়নি বা আমি পতিত পাবনকে দেখাতে পারিনি। তা এই ভিডিওতে আমি আজকে সবটাই নিয়ে এসেছি, মানে পুরীর মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে সব পুরীর মানে মহাপ্রভুর জামাতা সমুদ্রদেব, তার সবসময় সৌন্দর্য, সকালে সৌন্দর্য, সান্ধ্য সৌন্দর্য এবং রাত্রে তার সৌন্দর্যের যে রূপ, সবটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন দেখতে পাচ্ছেন সকালবেলা আমি গৌরাঙ্গ দর্শন করে আমি পুরীর মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। মানে পুরীর মানে ভক্তদের কাছে সত্যি কথা বলছি, puri মানে আমার এই Jagannath Mahaprabhu. এই প্রাঙ্গণে এলেই আমার মনটা ভরে যায়। আর যখন এই ধ্বজা, সুদর্শন চক্র বা মন্দিরের এই চূড়া দেখতে পাই, তখন আমার একটা আলাদাই অনুভূতি হয়। হয়তো সকল ভক্তদেরই এইসব মানে এই অনুভূতিটা হয় যেটা আমার হয়। আর খুব সুন্দর গান হচ্ছে, কীর্তন হচ্ছে, যেটা আমার আরও মন কাটছে। তা আপনারা দেখতে থাকুন। এবার আমি আস্তে আস্তে এগিয়ে যাব সমুদ্রের দিকে। পুরীর সকাল মানে কত সুন্দর দেখুন, সূর্যোদয় হচ্ছে। আমি পৌঁছে গেছি সমুদ্রের কাছে। আর সূর্য সূর্যর কিরণ সমুদ্রের মানে প্রতিফলনটা কত সুন্দর, কত সুন্দর প্রতিফলিত হয়ে কত সুন্দর দেখতে লাগছে সে আলোটা, সেটাও আমি আপনাদের মানে দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে যে সে যখন সূর্যের রশ্মি এসে সমুদ্রে পড়ে, সেই সৌন্দর্য তো কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। আর puri মানেই হচ্ছে স্বর্গদ্বার, আর স্বর্গদ্বার মানেই হচ্ছে পুরীর শ্মশান। সেটাও দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আগে সবাই বলে যে এই স্বর্গদ্বারে যদি এসে মানুষ মুক্তি লাভ করতে পারে তাহলে নাকি তার মোক্ষ লাভ হয়। তো এর থেকে পবিত্র স্থান তো মনে হয় না আর কিছু হয়। তাই আমি এটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মানে এ এটাও এত সুসজ্জিত, চারিদিকে এত রকম গাছপালা, এত সৌন্দর্য এর যে আপনারা ঠিক মানে নিজেরা এসে না দেখলে আমি ঠিক আপনাদের এই সৌন্দর্যটা বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আমি স্বর্গদ্বার, তারপরে শ্মশান সমস্ত কিছু দর্শন করে একটু ব্রেকফাস্ট করে নিলাম কচুরি। আর এখন আমি এসেছি স্নান করতে। তা আপনারা দেখতেই পাচ্ছেন মানে পুরীর সমুদ্র তো পুরীরই সমুদ্র, মানে এই সমুদ্রের সৌন্দর্যতার কাছে মানে অন্য মানে অনেক অনেক সমুদ্রই তো আছে, দীঘার সমুদ্র আছে বা আরো অনেক সমুদ্র আছে। তা আমার মনে হয় না যে পুরীর ঢেউ, এই যে ঢেউ, এই ঢেউয়ের যে টান, এই ঢেউয়ের যে আকর্ষণ, মানে এর কাছে অন্য কোনো সমুদ্র আমার মনে হয় না তল পায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি পাড়ে বসে হাবুডুবু খাচ্ছি, মানে তখন আমার মনে হচ্ছে যে এই সময়টা হয়তো জোয়ার ছিল, মানে এত বিপুল বিপুল, আমি একদম কি মানে বালিতেই বসে আছি।
কিন্তু এত বিপুল বিপুল এক একটা ঢেউ আসছে, আর যখন জলটা যায় পুরো কারেন্টের মতো, সেটা তো মানে একটা আলাদাই আনন্দ। কিন্তু একটু বুকটা কীরকম একটু ভয় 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 ভয়ও লাগে যে মানে সেই টানটাকে তো ধরে রাখা যায় না। আমি তো বালিটাকে কামড়ে ধরে আছি। দেখুন দূর থেকে একটা স্পিড বোট চলে আসছে, কত ভালো লাগছে। আর ওই আরো দূরে দেখতে পাবেন মাঝিদের ট্রলার, সেগুলো আমার ভীষণ ভালো লাগে যে তারা মানে কত জীবনের ঝুঁকি নিয়ে মানে আমরা খাবো বলে তারা মাছ ধরে, যদিও এটা তাদের জীবিকা। দেখুন কত সুন্দর একটা উট চলে যাচ্ছে সামনে দিয়ে, যদিও উটটা সুসজ্জিত, কিন্তু তবুও আমি জানি যে উটের শরীরটা ভালো না। কারণ এখন জানি না আমার কেন জানি না এই উট বা ঘোড়া এদের মানে এদের কাজে লাগানোটা আমার অন্তত খুব কষ্ট হয়। আর এখন দেখছি উটের মুখে জাল বেঁধে দিয়েছে, আমি ইচ্ছা করলে কিছু খাওয়াতেও পারছি না। তা দেখুন আমি কিরকম স্নান করছি। আপনাদের হয়তো এই সময়টা মনে হচ্ছে যে যদি আমরা একটু স্নান করতে পারতাম। তা ওই জন্যই মানে মানে সমুদ্র মানে এত প্রিয়, এত প্রাণ কাড়ে, যে যত মন্দির প্রাঙ্গণ প্রাণ কাড়ে তত সমুদ্র প্রাণ কাড়ে। তা আমার এই স্নান পর্ব তো আমি তো মানে প্রায় দেড় দু ঘন্টা জলে ছিলাম। তা তার বেশি সঙ্গে সঙ্গে আহ আশপাশটাও দেখুন, পুরীর স্বচ্ছতাটা দেখুন। এই যে বিচ, আগে এই বিচটা কতটা নোংরা থাকতো, যত্রতত্র খোসা, কাগজ, প্লাস্টিক সব পড়ে থাকতো, কিন্তু এখন বিচ একদম চকচক করছে। মানে এত সুন্দর এখন puri মেনটেন হচ্ছে। আমার পুরীর রাস্তাঘাটও খুব ভালো লেগেছে। আর পুরীর সমুদ্রের কথা তো বলছি, যত বলবো ঠিক যেমন মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণের কথা যত বলবো কম বলা হবে, পুরীর এই সমুদ্রের কথাও আমি যত বলবো আমার কাছে ততই কম বলা হবে। তো আপনারা দেখুন পুরীর সমুদ্রের তো কোনো তুলনা হয় না, বেশ ভালো লাগছে। তো আর এই ঢেউ, এই ঢেউয়ের টান, এইটা মনে হয় কোথাও পাওয়া যায় না, যে যেখানকার যা সমুদ্রই হোক, আমার মনে হয় puri এমন মানে মহাপ্রভু এখানে আছেন বলেই, আর এই সমুদ্রদেব ওনার জামাতা বলেই হয়তো এর রূপ এত মানে মানে এই সমুদ্রদেবও এত মনোমুগ্ধকর, মানে মহাপ্রভুর মতোই এনারও মানে কি বলবো মুগ্ধতা এত বেশি আমাদের কাছে।
ঢেউটা কি বড় দেখো, এই ঢেউটা, বাপ।
তা আমি স্নান ফান সেরে আবার ঘরে এসে সেসব বালি ফালি দিয়ে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে এসে একটু বসলাম ব্যালকনিতে। ব্যালকনি থেকে বসে আবার সমুদ্র দেখছি, কিন্তু মনটা আনচান করছে সমুদ্রে যাওয়ার জন্য, যে এখান থেকে বসে তো আমি সমুদ্র দেখতে পাচ্ছি, কিন্তু তবু ভাল লাগছে না। আমি ব্যস্ত হয়ে পড়েছি যে মনে হচ্ছে আবার এক্ষুনি সমুদ্রে যাই। আমি উঠে দাঁড়িয়ে পড়েছি, দূর থেকে অনেকগুলো ট্রলার দেখতে পাচ্ছি আমি, সেগুলো আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি হাত দেখিয়ে দেখিয়ে। ও যতটা পারছে ক্যাপচার করার চেষ্টা করছে ট্রলারগুলোকে। ভালো লাগে মাঝি মল্লারদের এই ট্রলার, আমার খুব ভালো লাগে। যাই হোক, এইসব ট্রলার দেখতে দেখতে আমার মনে হলো যে না, আমরা তো লাঞ্চে যাবো, তা চলো তার আগে একটু সমুদ্রটা দেখে আসি। তা আবার চলে গেলাম একটুখানি সমুদ্রে।
মানে এখন তো বেশ কড়া রোদ, কিন্তু তবু সমুদ্র puri তো puri, পুরীতে গেলে আর কার ঘরে মন টেকে, কার ঘরে বসে থাকতে ভালো লাগে। তাই আমারও লাগছে না। তা আমি ওই এখন আমার একটু পরে আমরা লাঞ্চ করব, তা লাঞ্চের আগে আমি বললাম চলো একটু puri বিচ থেকে ঘুরে আসি। তাই দেখুন আমি এখন একটু puri বিচে ঘুরছি, আর এখন puri বিচ পুরো থিক থিক করছে, লোকে স্নান করছে। আর আমি তো তাও একটু সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, কারণ যা বালি থাকে সে মাথা ফাতা শ্যাম্পু ট্যাম্পু না করলে সে বালি যায় না, আবার স্নান করতে হবে। তা আমার এই রোদে এসে আমার চুলটাও প্রায় সুন্দর শুকিয়ে গেল। তা লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে তো সন্ধ্যেবেলায় আমরা তখন সূর্য সূর্যাস্ত হয়নি, তা আমরা আবার চলে এসেছি সমুদ্রে। কারণ এই সন্ধেবেলা সমুদ্রে না হাঁটা বা সন্ধেবেলা সমুদ্রে পা ডোবানোর মজাই একটা আলাদা। এখন তো স্নান পর্ব নেই, আর এখন সমুদ্র অনেকটা শান্ত। বা আমি একটু এই লাইট হাউসের দিকটা একটুখানি এসেছিলাম, অতটাও যাইনি, মাঝামাঝি আছি, মানে স্বর্গদ্বার থেকে একটুখানি এইদিকে লাইট হাউসের দিকে একটু এগিয়ে এসেছি। তো এখানে মানে এখানে জায়গাটা একটুখানি ফাঁকা, ওই জন্য আমার বেশ ভালো লাগছে হাঁটতে। আমি চুপচাপ নিজে একার মনে সুন্দরভাবে হাঁটছি, আর মানে সমুদ্র সমুদ্রদ্বীপের যে স্নিগ্ধতা, এই জলের যে সৌন্দর্য, সেটা আমি উপভোগ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যে ভালো লাগছে সেটা আমি মানে তো আমি তখন মানে আমি কি করছি আমি নিজেই জানি না। আমার আমার বেশ ভালো লাগছে, কিন্তু আবার জলের অত জলের মধ্যে হাঁটাও যায় না, তা আবার একটু আস্তে আস্তে গুড়গুড় করে হাঁটছি। তা বেশ ভালো লাগছে, আপনারা দেখুন। এই এটা হচ্ছে বিকেলের আমাদের সমুদ্র, মানে কত বিকেলের সমুদ্রের সৌন্দর্য। আমি তো বলছি যত puri সম্বন্ধে আমি যাই বলবো, যত বলবো ততই কম বলা হবে। সে আমি মহাপ্রভুর সম্বন্ধে বলি, তার মন্দির প্রাঙ্গণ সম্বন্ধেই বলি, বা আমি সমুদ্রের সম্বন্ধেই বলি। এখন puri এমন জনপ্রিয় বা এত স্বচ্ছ, এত সুন্দর, যেটা আমার সব থেকে বেশি মন কেড়েছে পুরীর স্বচ্ছতা, সৌন্দর্য, যে puri এখন ভীষণ পরিষ্কার। আর এই ঢেউ, এই ঢেউয়ের তো কোনো তুলনা নেই। দেখুন এখানে কত শাঁখ বিক্রি হচ্ছে, এক নৌকো ভর্তি শাঁখ, দারুণ লাগছে। আবার আমরা মানে ইভিনিং মানে সন্ধ্যেবেলা গৌরাঙ্গ দর্শনে পৌঁছে গেছি। তা গৌরাঙ্গ দেবকে দর্শন করে এবার আমরা চলেছি পুরীর মন্দিরের দিকে। আমরা হেঁটে হেঁটেই যাই। তা আমি পুরীর মন্দিরে এসে প্রথম আমি এই দর্শন করলাম পতিত পাবনকে। আশা করি আমি পতিত পাবনকে আপনাদের দেখাতে পাচ্ছি। জয় পতিত পাবন, জয় নীলমাধব, জয় নীলমণি। আপনারাও প্রাণ ভরে পতিত পাবনকে দেখুন, এটাই আমি চাই। আমার যে বন্ধু আক্ষেপ করেছিলেন, আমার ভীষণ দুঃখ হয়েছিল, কষ্ট হয়েছিল যে আমি তাকে পতিত পাবন বা আমার মহাপ্রভুকে দেখাতে পারিনি।
তা সব বন্ধুদের জন্য, বিশেষ করে সেই বন্ধুর জন্য আমি পতিত পাবনকে দেখাচ্ছি। আর এই যে সেই মন্দির, পুরী প্রদক্ষিণের সময় পশ্চিম দ্বারের আগে যে একটি ছোট্ট মন্দির রয়েছে, এটি সেই মন্দিরটি। এখানে Jagannath দেব, বলভদ্রদেব, সুভদ্রা মাতারানী তিনজনই প্রতিষ্ঠিত আছেন। আমি দেখাতে পারছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে ওনাদের দেখা যাচ্ছে, স্পষ্টই দেখা যাচ্ছে। এটা আপনি পুরী মন্দিরে প্রবেশ না করেও, মুখ্য দ্বার দিয়ে প্রবেশ না করেও যখন মন্দির প্রদক্ষিণ করবেন তখনই কিন্তু আপনি Jagannath দেব, বলভদ্রদেব, সুভদ্রা মাতারানীকে দর্শন করতে পারবেন। এটা পুরীর মন্দির পশ্চিম দ্বারের একটু আগেই মানে। তো আমি সব মন্দির দর্শন করে এবার চলে এলাম পুরীর রাতের সমুদ্রে। এখন রাত নয়, এখন সন্ধেবেলা, এই সাত সাড়ে সাতটা আটটা এরকম বাজে, আটটাও হবে না, সাতটা ফাতটা বাজে এখন। কিন্তু এই যে মানে পুরীর যে এই যে জমজমাট, এই যে সৌন্দর্য, এই যে মানে যানবাহনই বলুন বা এই যে চা বিক্রি হচ্ছে, মাছের কি সব বানায় ওরা, মাছ ভাজা ফাজা, যেগুলো আমার খাওয়া বারণ, আমি তো খেতে পারি না, কিন্তু আমার লোভ লাগে খুব, ইচ্ছে করে খেতে, কিন্তু খেতে পারি না। তা সেগুলো যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর যেটা আমার সব থেকে ভালো লাগে, যেটা আমি আপনাদের দেখাতে চাইছি, যে এই গহন অন্ধকার সমুদ্রের এই ফেনিল শুভ্র রূপ। দেখুন, এক একটা ঢেউ যেন সে মুক্ত বিন্দুর মতো উঠছে, উঠে একটা সরলরেখা হয়ে এসে পাড়ে আছড়ে পড়ছে। এই সমুদ্রের এই যে রূপটা রাত্রের, এইটা যেন একটা অনবদ্য রূপ, এইটা যেন মানে আমার ভীষণ প্রাণ কাড়ে, মানে আমি এটা থেকে বেরোতে পারি না, মানে আমি বলতে গিয়েও আমি আটকে যাচ্ছি। মানে আমি ঠিক মহাপ্রভুকে দেখলেও যেমন আমি নিজেকে ঠিক রাখতে পারি না, না আমার কথা জড়িয়ে যায়, আমি আটকে যাই আমি কথা বলতে গেলে, যে আমি কি বলবো তার সম্বন্ধে বলার আমি কে, আমি তার সম্বন্ধে বলার কোনো যোগ্যতাই আমার নেই। তবু যেহেতু আমি একটা আপনাদের কিছু দেখাতে চলেছি, ওই জন্য বলতে হয়, বলছি। তা ওই আর সমুদ্রের ব্যাপারেও ঠিক তাই, যতটাই আমার কাছে সকাল বিকেলে সমুদ্র প্রিয়, তা ততটাই প্রিয় হচ্ছে এই রাতের সমুদ্র। যে সমুদ্রের জল তো তখন একদম কালো হয়ে যায়, মানে দেখা যায় না, সেই যে নীলাভ আকৃতির আর থাকে না, একদম কালো। তার মধ্যে দিয়ে যে এই যে সাদা ঢেউগুলো ভেসে ভেসে এসে আছড়ে পড়ছে, তার মধ্যে এত গাড়ি ঘোড়া, এত লোকজন, নানাজন নানা রকম করছে।
মানে আমি তো এটা ব্যালকনি থেকে আমি দেখছি, আমি ব্যালকনি থেকে তুলছি, আমি ফিরে এসে মানে ফিরে এসেও মন কাটছে না, হয়তো একটু পরেই আমি আবার ছুটবো ওখানে, কিন্তু একটু বিশ্রামের দরকার আছে, তাই আমি ব্যালকনিতে বসে বসেই তুলছি ফটোটা। তা আপনারা দেখুন, এই যে ছোট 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 বিন্দু আকৃতিতে উঠছে ফেনাগুলো, উঠে কেমন একটা সরল রেখায় এসে একটা সরল রেখায়, সাদা সরল রেখায়, মনে হচ্ছে একটা কালো স্লেটের ওপর কেউ চক দিয়ে এঁকে দিচ্ছে কিছু। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তা আমি যত দূর পারছি আমার ক্যামেরা ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করছি যে আপনাদের এই রাত্রের সমুদ্রের যে রূপ, আমার মনে হয় না যে কারোর সমুদ্র ভালো লাগে না। পাহাড় যেরকম আমার ভীষণ প্রিয় পাহাড়, আমার পাহাড় মানে আমার মনে হয় মহাদেব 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 এরকম, আর ঠিক সমুদ্র মানে আমার মনে হয় মহাপ্রভু মহাপ্রভু মহাপ্রভু, এই এইরকম লাগছে আর কি। মানে আসলে আমি নিজেই মানে এত উদ্বেল হয়ে পড়ছি, আমি আর আপনাদের কি বলবো। আপনারা দেখুন, আপনারা দেখুন, আপনাদের কতটা ভালো লাগলো জানাবেন অবশ্যই যে আপনাদের এই সমুদ্র কিরকম ভালো লাগছে, বা আমি ঠিকমতো আপনাদের আমার মনের মানে আমার মনটা কতটা ভালো লাগছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি কিনা, বা আপনাদের বোঝাতে পারছি না পারছি কিনা, সেটা অবশ্যই বলবেন যে আমি যেটা বলেছি সেটা একদম সত্যিকার। দেখুন ছোট্ট ছোট্ট সাদা সাদা বিন্দু হয়ে উঠে একটা সরল রেখা হয়ে যাচ্ছে। ঠিক বলুন আপনারা, মনে হচ্ছে না যে কোথাও যেন একটা স্লেটের ওপর একটা চক দিয়ে একটা দাগ টেনে দেওয়া হচ্ছে। তা এই সমুদ্রের এই রাত্রের রূপ বা সন্ধ্যে সাতটার পর সমুদ্রের যত রাত বাড়বে হয়তো সমুদ্র মানে সমুদ্রের বিচ ফাঁকা হতে থাকবে, কিন্তু সমুদ্র তার অবিরল ক্লান্তিহীনভাবে সমুদ্র কিন্তু তার রূপ বাড়াতেই থাকবে। আপনারা যত দেখবেন আপনাদের তত ভালো লাগবে। আমি আবার বলছি যে যারা Jagannath প্রেমী, যারা Jagannath মহাপ্রভুকে মন প্রাণ ঢেলে ভালোবাসেন, তাদের কাছে এটা অবশ্যই ভালো লাগবে। আর মহাপ্রভুকে ভালোবাসা মানেই তার জামাতা সমুদ্রদেবকেও সমানভাবে ভালোবাসা। তা মহাপ্রভু আপনাদের সবার ভালো করুন, সবার মঙ্গল করুন। মহাপ্রভুর কাছে আমার এটাই চাওয়া। কত সুন্দর লাগছে দেখুন, কত গাড়ি ঘোড়া টোটো, কত লোকের কত আনন্দ, কত কিছু। তার মধ্যেই পাশেই আমার আমার আমি যেখানে ছিলাম তার পাশেই মহাশ্মশান, স্বর্গদ্বারে সেই শ্মশান, সেখানেও আবার কত কিছু হচ্ছে, কেউ মুক্তি পেয়ে মোক্ষ লাভ করছে। আর আমরা এখনো আছি ধরিত্রীতে, আমরা এখনো মহাপ্রভুর দর্শন করতে পারছি। এটাই তার সব থেকে বড় আশীর্বাদ যে আমরা এখনো তাকে দর্শন করছি, বা আমরা এই যে সমুদ্রের রূপ দেখছি, বা এই যে পুরীর যে রাতের যে হালচাল, এই যে নানা জায়গায় নানা রকম জিনিস বিক্রি হচ্ছে, খাবার জিনিস, এটাই আমাদের কাছে অনেক। তা কেমন লাগলো ভিডিও বলবেন। পতিত পাবন আর মহাপ্রভু বলভদ্রদেব আর সুভদ্রা মাতারানীকে দেখে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সকলের শুভকামনা করি। জয় Jagannath Mahaprabhu, জয় বলভদ্রদেব, জয় সুভদ্রা মাতারানী, জয় Jagannath Mahaprabhu, জয় Jagannath Mahaprabhu, জয় Jagannath Mahaprabhu.